বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে অটো সার্ভিসিং আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে আমরা ইজি বাইকের যে এক হাজার ওয়াট ডাটায় মোটরগুলো আছে ওগুলার আইসিগুলা, সেন্সর আইসিগুলো নষ্ট হলে আসলে আমরা কি ব্যবহার করি। তো আপনারা আসলে জেনে খুশি হবেন যে আমরা এক হাজার ওয়াটের ডাটায় যে কন্ট্রোলারগুলা, কেউ বলে সেন্সর আইসি, কেউ বলে মসফেট সেন্সর আইসি, কেউ বলে এক একজনে এক এক নামে ডাকে। এই সেন্সর আইসিগুলো আমরা আসলে কোনগুলা ব্যবহার করি আপনারা ভিডিওটি দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে আমরা আসলে কোন আইসিগুলা এক হাজার ওয়াট মোটরে, ডাটাই মোটরে আমরা ব্যবহার করে থাকি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন আপনারা, আমরা এই যে আইসিগুলা, এই আইসিগুলা আমরা সাধারণত সাধারণত এক হাজার ওয়াট ডাটাই মোটর কন্ট্রোলারে মোটরে সেন্সর আইসি হিসাবে ব্যবহার করি। এগুলা তাতাল দিয়ে সুন্দরভাবে খুলে আপনার যে এক হাজার ওয়াটের যে খাঁচাটা ব্যবহার করি আমরা, ওই খাঁচার সাথে সুন্দরভাবে ফিক্সড করে লাগিয়ে দেওয়া হয়। লাগিয়ে দিলে ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না। তো আমরা এই আইসিগুলো আসলে খুলে তারপর ওই এক হাজার ডাটাই মোটরের যে সেন্সরের যে ফ্রেমটা থাকে।